একদম। আমার প্রশ্ন হচ্ছে কোন তিনটে রাশি যেখানে শুক্র তার নিজের ঘরে প্রবেশ করলে তারা মালামাল হতে পারে 2রা নভেম্বরে?
তো তুমি দেখো, শুক্র তার নিজের ঘরে ঢুকবে 2রা নভেম্বর এবং থাকবে 25শে নভেম্বর পর্যন্ত। শুক্র কি দেয়? শুক্র দেয় মানুষের জীবনে লাক্সারিয়াস জীবন। শুক্র দেয় যে কোনো, আপনি একটা বাড়ি করবেন, সেই বাড়িটাও যদি আপনার মানে আপনার ছকের মধ্যে যদি চতুর্থে থাকে আপনার সুন্দর বাড়ি হবে। যদি আপনার পঞ্চমে থাকে সুন্দর মেয়ে হবে। যদি আপনার সপ্তমে থাকে তাহলে কিন্তু আপনার সুন্দর স্ত্রী, ছেলে হলে সুন্দর মেয়ে হলে সুন্দর স্বামী। মানে মানে যে কোনো ভোগ বিলাসের কারক, সৌন্দর্যের কারক, দারুণ একটা গ্রহ, যে যার ভালো থাকবে তার তো দারুণ ভালো। এবং আপনি যে কোনো ক্রিয়েটিভ লাইনে যান না কেন, সেখানেও কিন্তু আপনার শুক্রকে ভালো থাকতে হবে। আপনি একটা ভালো অভিনয় করুন, আপনি একটা ভালো গান করুন, আপনি যাই করুন না কেন।
আমি ওই জন্য বললাম গ্ল্যামারাস লাইফ, গ্ল্যামার দেবে এই গ্রহ।
হ্যাঁ, এইবার বলবো যে এই 2রা নভেম্বর ঢোকার ফলে কোন কোন রাশির ভালো হবে। সেটা হলো তুলা। তুলা তার নিজের রাশি, ওই ঘরটা শুক্রের ঘর, এবং মকর এবং কুম্ভ। কেন? শুক্র হলো মকর এবং কুম্ভের রাজ্যকারী গ্রহ, যে কিনা রাজার মতো থাকতে সহায়তা করে। তাই সেই জন্য এই কুম্ভ এবং মকরের দারুণ সময় কাটবে। কীরকম? আপনি ভালো বাড়ি গাড়ি করতে পারবেন, আপনার ভালো কেরিয়ার হবে, আপনি যদি ক্রিয়েটিভ লাইনে থাকেন সেখানে আপনি উন্নতি করবেন। আপনার যদি দ্বিতীয় থাকে অর্থ, সেখান থেকে সেই অর্থের জায়গাটা খুব ভালো হবে। আপনি না চাইতেই ভালো ভালো জিনিস পেয়ে যাবেন যদি কিনা আপনার শুক্র ভালো থাকে। শুক্র হলো সৌন্দর্যের প্রতীক, কাজেই শুক্র ভালো থাকলেই এই কটা রাশি দারুণ ভালো কাটবে। এইবার আমি বললাম ভালো কাটবে, এই ভালো কাটবে বললেই যে কাটবে তা তো নয়। কেন তা নয়? এবার বলবেন কেন তা নয়? এই কারণেই যদি সেই শুক্র আপনার দুর্বল থাকে, সেই শুক্র আপনার দুস্থানগত হয়, 6, 8, 12 ঘরে থাকে বা কোনো অশুভ গ্রহের দ্বারা দৃষ্ট হয়, তাহলে কিন্তু আপনি সেই ফলটা পাবেন না। এবার বলবেন অনন্যাদি বললো আমি তো পেলাম না, কিন্তু আপনার ছকে কি পজিশনে আছে শুক্র সেটাও তো দেখতে হবে, বিচার্য বিষয়। কাজেই এই জিনিসগুলো থাকতে হবে, তবেই গিয়ে আপনি আপনার ভালো সব কিছু পেয়ে যাবেন। না চাইতেই গাড়ি বাড়ি সব কিছু, প্রেম, কেউ প্রেম করতে চেয়েও প্রেম করতে পারে না, আবার কেউ না চাইতেই অযাচিতভাবে প্রেম তার কাছে চলে আসে। তো সবটাই শুক্রের আন্ডারে। দাম্পত্য জীবনে সুখ, এটাও কিন্তু শুক্রের আন্ডারে। অতএব শুক্র একটা ভাইটাল গ্রহ, যে গ্রহটা সবার জন্য ভালো থাকা দরকার, এবং এই তিনটে রাশির দারুণ সুখ এবং সমৃদ্ধিতে ভরিয়ে দেবে।
2রা নভেম্বর থেকে 25শে নভেম্বর পর্যন্ত থাক এই সময়।
এই সময়টা। আর তাহলে এই সময়টাকে পাওয়ার জন্য আমাকে কি কি আলাদা করে কোনো পুজো অর্চনা বা কোনো রীতি নিয়ম এগুলো মানতে হবে?
দেখো তুমি ইচ্ছে করলে মন, দেখো কেউ তো স্টোন পড়তে পারে, কেউ পারে না।
হুম হুম
এইবার যারা পারে না, তার গ্রহটা খারাপ থাকে, সে কি করবে? সে আমি একটা মন্ত্র বলে দিতে পারি, সেই মন্ত্রটা সে রেগুলার পাঠ করুক।
বেশ।
ওং দ্রাম দ্রিম স শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রিম স শুক্রায় নমঃ, এই মন্ত্রটা রেগুলার পাঠ করতে পারেন। বা এটাও বলতে পারেন ওং হ্রিং শ্রীং শুক্রায় নমঃ, এটাও আপনারা বলতে পারেন। আর কি করবেন, পুরুষরা কোনো তার স্ত্রীকে রূপোর জিনিস দিন, রূপোর যে কোনো জিনিস আপনি দিতে পারেন, তাতেও আপনার শুক্র ভালো থাকবে। আর যারা বিয়ে করেননি তারা আপনার মাকে দিন, বোনকে দিন, দিদিকে দিন, যে কোনো রূপোর জিনিস, দেখবেন তাতে ভালো থাকবে। কাজেই এই শুক্রকে ভালো রাখতেই হবে। শুক্র ভালো না থাকলে